আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করছি আপনারা সকলেই অনেক বেশি ভালো আছেন। দেশ বিদেশ যে যেখান থেকে বসে আমাকে দেখছেন সকলকে আমার পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ। দর্শক, আজকে আবারও একটি ভিডিও নিয়ে চলে আসলাম। দর্শক, এই ভিডিওতে একটি আমল সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনা করব। দর্শক, আমাদের অনেক সময় এমন হয় যে আমাদের জ্বর আসে, কিন্তু এই জ্বর সারতেই চায় না। যেমন জ্বর আজকে আসছে, ওষুধ খেলে ভালো হচ্ছে, আবার কয়েকদিন পর আবার আসছে। তো এভাবে চলতেই থাকে চলতে থাকে। দর্শক, এই জিনিসটা সব থেকে বেশি হয়ে থাকে, এই সমস্যাটা বাচ্চাদের ক্ষেত্রে বেশি হয়ে থাকে। আমাদের বাসা বাড়ির ছোটো ছোটো বাচ্চাদের ক্ষেত্রে এই সমস্যা কিন্তু বেশি হয়ে থাকে। তো দর্শক, আজকে একটি এই বিষয়ে আমল নিয়ে আলোচনা করব, চমৎকার একটি আমল নিয়ে আলোচনা করব, কোরআন দ্বারা পরীক্ষিত। তো আমরা অনেকে কিন্তু জ্বরের যে সকল দোয়া আছে, অনেকেই অনেক দোয়া জানি। যেমন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ব্যাপারে আল্লাহ তাআলা কোরআনে কুলনা ইয়ানা রুকুনি বারদা ওয়া সালামান আলা ইব্রাহিম, এই দোয়া কিন্তু জানি আমরা, অনেকে অনেক দোয়াই জানি। কিন্তু এই আজকে যে দোয়াটি বলবো এটিও একটি দোয়া, এটাও কোরআন দ্বারা পরীক্ষিত। আপনি যদি এই দোয়াগুলো আপনি পড়বেন, যে দোয়াগুলো আপনি জানেন, যে আমলগুলি আপনি জানেন, সেগুলোও কিন্তু আপনি করতে থাকবেন। আমল যেটা আমরা করি সেটা মানে আল্লাহর কাছে দোয়া করা হয়। তারপরেও যদি দেখা যাচ্ছে যে দীর্ঘদিন করার পরে, কিছুদিন করার পরে আপনার কাজ হচ্ছে না, তখন আপনি এই আমলটাও কিন্তু করতে পারেন। এক সপ্তাহ পাঁচ ছয় দিন এক সপ্তাহ করবেন এই আমল, যে আমলগুলো আপনি জানেন। তারপরে যে আমলটি আমি শিখিয়ে দেবো আজকে, শেয়ার করবো আপনাদের সাথে, এই আমলটি করে দেখবেন, একটানা বিশ দিন করবেন ইনশাল্লাহ। পনেরো থেকে বিশ দিন আপনি আমলটি করবেন ইনশাল্লাহ, চাইলে এই সমস্যা থেকে মুক্তি পেতে পারেন ইনশাল্লাহ। তো আমি যে আয়াতটি বলবো সেটি হলো কোরআনের সূরা বাকারার একশত সাতাশি নম্বর আয়াত। আল্লাহ বলেছেন, যালিকা তাখফিফুম মির রাব্বিকুম ওয়া রাহমা ফামান ই'তাদা বা'দা যালিকা ফালাহু আযাবুন আলীম। আমি আবারও আয়াতটি বলছি, যালিকা তাখফিফুম মির রাব্বিকুম ওয়া রাহমা ফামান ই'তাদা বা'দা যালিকা ফালাহু আযাবুন আলীম। এটি হলো দোয়া। এই আয়াত, এই দোয়াটি আপনি পনেরো থেকে বিশ দিন আপনি এই আমলটি করবেন। যে ব্যক্তি জ্বর এসেছে, জ্বর এভাবে আসে, মাঝে মাঝে জ্বর আসে, আবার সেরে যায়, আবার আসে, তো এই আমলটি করবেন ইনশাল্লাহ। আপনি এই আমলটি করে আপনার হাতে এভাবে ফু দিয়ে আপনার পুরা শরীরে শরীরে মাসাজ করে নেবেন ইনশাল্লাহ। আপনি এইভাবে করবেন পনেরো থেকে বিশ দিন ইনশাল্লাহ, আশা করা যায় আপনি এ থেকে সুস্থতা পাবেন ইনশাল্লাহ। আপনি জ্বর থেকে, এই জ্বর থেকে আপনি মুক্তি পেতে পারেন ইনশাল্লাহ। তো দর্শক, আজকে এখানে শেষ করছি, এই পর্যন্ত ভিডিও ছিল। আপনার সাথে দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে সময় পর্যন্ত আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি আপনার কোনো মতামত থাকে অবশ্যই কিন্তু আপনি কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।